আমাকে আপনাকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেই লক্ষ্য উদ্দেশ্য ছিল, নুরুদ্দিন জঙ্গির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুহাম্মদ আল ফাতের যে উদ্দেশ্য ছিল, মুহাম্মদ বিন কাসিমের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুসা বিন নুসাইরের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, কুতাইবা বিন মুসলিমের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমি আপনি যদি মুসলমান দাবি করি, আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য সেটাই হবে যেটা আমার আকাবির আসলাফের লক্ষ্য উদ্দেশ্য ছিল। কথা বলেন ঠিক কিনা?
এ পর্যায়ে আমাদের মাহফিলের আলোচনা পেশ করবেন আমাদের এই এলাকার সন্তান, আমাদের এই এলাকার গৌরব হযরত মাওলানা abdur Rahman al Azizi. Abdur Rahman al Azizi, হযরত মাওলানা abdurrahmanalazizi, Bashundhara, Dhaka. হযরতকে তেনার গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য মাহফিলের পক্ষ থেকে সবিনয় অনুরোধ করতেছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল্লাযী আমারা বিল জিহাদ লিতাতহীরিল আরদি মিনাল কুফরি ওয়াল ফাসাদ ওয়া ওয়া'দাল মুজাহিদিনা বি'আযীমিল আজরি ওয়াস সাওয়াব والصلاة والسلام على من لا نبي بعده أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله ولو كره المشركون. وقال رسول الله صلى الله عليه وسلم: إن الله زوالي الأرض فرأيت مشارقها ومغاربها وإن أمتي سيبلغ ملكها ما زوي لي منها، أو كما قال عليه الصلاة والسلام.
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত মুআজ্জাজ মুকাররম, অত্র মাহফিলে উপস্থিত সর্বসাধারণ আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে এই ফিতনার জামানায় সকল ফিতান থেকে আমাদেরকে মুক্ত করে জান্নাতের বাগিচায় আসার বসার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই সেই মহান রব্বুল ইজ্জতের প্রতি কালিমাতুশ শুকর জ্ঞাপন করি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। সংক্ষিপ্ত আকারে দুরূদ ও সালাম প্রেরণ করছি মানবতার মুক্তির দূত সাইয়্যিদুল কাউনাইন শাফিউল মুসলিমিনের উপরে, যিনি আমাদেরকে অন্ধকারাচ্ছন্ন থেকে আলোর পথের দিশারি বানিয়েছেন। সকলে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আজ মাহফিলের সম্মানিত সভাপতিকে সম্মান প্রদর্শন করে আমি আমি আমার আলোচনা শুরু করছি। সম্মানিত উপস্থিতি, আলোচ্য বিষয় আয়াত ও হাদিসের হাদিসের সাথে সংশ্লিষ্ট যেই আলোচনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কি জীবনের সাথে সংশ্লিষ্ট। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার মক্কি জীবনে কিভাবে দাওয়াত দিয়েছেন এবং সেই দাওয়াতের প্রতিবন্ধ প্রতিবন্ধকতা কি এসেছে এই সম্পর্কে এই আয়াতের আলোচনা করা হবে ইনশাআল্লাহ। আমরা সকলেই খুলুসিয়াতের সাথে, ইখলাসিয়াতের সাথে আলোচনা শুনব, এতে আমাদের হেদায়েতের আশঙ্কা রয়েছে, হেদায়েত প্রাপ্ত হওয়ার আশঙ্কা রয়েছে। আগে জানতে হবে আমাদের পরিচয় কি, এরপরে জানতে হবে আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি। আমাদের পরিচয় বিভিন্নভাবে বিভিন্ন আমাদের পরিচয়। আমরা জিওগ্রাফিক অনুযায়ী ভৌগোলিকভাবে আমাদের পরিচয় হলো একটা জাতীয়তা। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের জাতীয়তা একটা ঠিক করে দিয়েছেন, সেটা হলো আমাদের একটা পরিচয়। আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কুরআনে কুরআনে কারিমে ইরশাদ করছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের জাতীয়তা হলো মুসলমান, যেটা তোমাদের যেটা তোমাদের জাতির পিতা ইব্রাহিমের ছিল। সম্মানিত উপস্থিতি, আমরা বিভিন্নভাবে আমাদের পরিচয় থাকলেও আমরা একদিক থেকে আমরা যেই পরিচয় বিশ্বাসী সেটা হলো আমরা মুসলিম জাতি। সুতরাং আমাদের লক্ষ্য উদ্দেশ্য যেগুলো হবে, আমাদের কর্মপন্থা যেগুলো হবে, পুরো মুসলিম উম্মাহকে নিয়ে হবে, শুধু দেশভিত্তিক নয়, ফুল পুরো বিশ্ব জাতিকে নিয়ে, মুসলিম জাতিকে নিয়ে আমাদের লক্ষ্য উদ্দেশ্য, আমাদের মিশনকে পরিচালনা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের পরিচয় সম্পর্কে আমরা জানলাম, আমাদের লক্ষ্য উদ্দেশ্য কি এটা জানতে হবে। আমাদের লক্ষ্য উদ্দেশ্য সম্পর্কে আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফে উল্লেখ করছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ। সুতরাং কোন ব্যক্তি তার ব্যক্তি জীবন থেকে নিয়ে সামাজিক, পারিবারিক এবং কি রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কোন আদর্শে আদর্শবান হতে যদি চায়, আমার আল্লাহর রাসূলের আদর্শে আদর্শিত হবে। আমার আল্লাহর রাসূলের দিকে তাকালেই সে উত্তম আদর্শ পেয়ে যাবে, অন্য কোনো আদর্শের দিকে তাকানোর আর কোনো প্রয়োজন হবে না। যদি কোনো মুসলমান একজন, যদি কোনো মুসলিম নিজেকে মুসলমান হিসাবে দাবি করে, আমার আল্লাহর রাসূলের ভিতরেই তার উত্তম আদর্শ খুঁজে পাবে, অন্য কোনো আদর্শে তাকে আদর্শিত হতে হবে না। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা যদি ইত্তেবায়ে রাসূল দাবি করি, আমরা যদি আতিউল্লাহ আতিউর রাসূলের উপর বিশ্বাসী হই, কোন মুসলমান, কোন সমাজ আল্লাহর রাসূলের আদর্শ ব্যতি রেখে অন্য কোন আদর্শে, মানব রচিত কোন আদর্শে আল্লাহর জমিনে আল্লাহর দেওয়া বিধানকে প্রতিষ্ঠা করার স্বপ্নদ্রষ্টা হতে পারে না। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য আল্লাহর রাসূলের ভিতরেই রয়েছে উত্তম আদর্শ। সুতরাং আমাদের মিশন কি হবে এটাও আল্লাহর রাসূলের জীবন আদর্শের মধ্যে রয়েছে কিনা? অবশ্যই রয়েছে। আজকে অসংখ্য অগণিত আলেম রয়েছে বাংলাদেশে, যাদেরকে সমাজের বিজ্ঞ মানুষ বলা হয়, তাদেরকে যদি বলা হয় আমাদের মিশন কি, সঠিক উত্তর পাওয়া মুশকিল হয়ে যাবে। অথচ আল্লাহ রাব্বুল ইজ্জত পবিত্র কালামুল্লাহ শরীফে কথাটি তিন তিনবার উল্লেখ করেছেন। আজকে আমরা তার থেকে গাফেল, উদাসীন। সমাজে অনেক পাগল চলে যারা গন্তব্যহীন। আমি মনে করি আজকে মুসলিম উম্মার সমাজে এক শ্রেণীর আলেম রয়েছে যারা তাদের গন্তব্যকে ভুলে গিয়ে অন্য কোনো গন্তব্যে নিজের জীবনকে পরিচালনা করছে। সুতরাং তাদের জীবন, এই গন্তব্যহীন জীবনে তাদের কোনো সফলতা আসবে না। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের মিশন সম্পর্কে বলছেন সূরা তাওবার তেত্রিশ নম্বর আয়াতে, সূরা ফাতাহের আঠাশ নম্বর আয়াতে এবং সূরা সফের নয় নম্বর আয়াতে উল্লেখ করে আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। তিনি আল্লাহ যিনি তার রাসূলকে প্রেরণ করেছেন বিল হুদা আই বিল কুরআন ওয়া দীনিল হক আই দীন ইসলাম। আল্লাহ তার রাসূলকে প্রেরণ করেছেন দ্বীন হক এবং কোরআন দিয়ে। কেন? যেই কেনর উত্তর সেটাই হলো আমার আপনার মিশন। কেন পাঠিয়েছেন? আল্লাহ রাব্বুল ইজ্জত পরবর্তী অংশে বলছেন লামে কাই দ্বারা, এটা কি, এটা কোনো কারণ বর্ণনার জন্য আসে। লিযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে তিনি ওই দ্বীন ইসলামকে অন্য সকল ভ্রান্তবাদী ইসলাম ধর্মের উপরে বিজয়ী করতে পারে। সুতরাং আমার রাসূলের যে মিশন ছিল, আমি আপনি যদি আমার আপনার ভিতরে ইসলাম দাবি করি, মুসলমান দাবি করি, তাহলে আমার আপনারও মিশন হবে সেটাই যেটা আমার রাসূলের ছিল। কথা বলেন ঠিক কিনা? লিযুহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, যাতে করে অন্য সকল ভ্রান্তবাদী দলের উপরে আমার আমরা ইসলামকে প্রাধান্য দিতে পারি, বিজয়ী করতে পারি। এটাই হলো আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য। এই লক্ষ্য উদ্দেশ্যকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য আমাকে আপনাকে কি করতে হবে? আমাকে আপনাকে মিশনকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য সুলতান সালাউদ্দিন আইয়ুবী যেই লক্ষ্য উদ্দেশ্য ছিল, নুরুদ্দিন জঙ্গির যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুহাম্মদ আল ফাতের যে উদ্দেশ্য ছিল, মুহাম্মদ বিন কাসিমের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, মুসা বিন নুসাইরের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, কুতাইবা বিন মুসলিমের যে লক্ষ্য উদ্দেশ্য ছিল, আমি আপনি যদি মুসলমান দাবি করি, আমার আপনার লক্ষ্য উদ্দেশ্য সেটাই হবে যেটা আমার আকাবির আসলাফের লক্ষ্য উদ্দেশ্য ছিল। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আজকে মুসলিম সমাজের ইমানি চেতনাকে আমরা হারিয়ে ফেলেছি। আমার আকাবির আসলাফ তেমন ছিল না যেমনটা আমরা আমাদের জীবন পরিচালনা করছি। আমরা ইহুদিবাদী, খ্রিস্টবাদী, হিন্দুত্ববাদীদেরকে বলে দিতে চাই, যারা রামরাজ্য আর অখণ্ড ভারতের স্বপ্ন দেখতেছে, আপনারা এই স্বপ্ন দেখা বাদ দিয়ে দেন। মুসলমান যদি তার ইমানি উদ্দীপনায়, তার চেতনায় যদি ইমান রাখে, তোমরা যতই পরিকল্পনা করো করো না কেন, আমরা বলে দিচ্ছি, আমাদের ইমানি চেতনা যদি এখনো উজ্জীবিত হয়, তোমরা যতই যতই তোমার পরিকল্পনা করো না কেন, তা ছিন্ন ভিন্ন করে আমরা আমাদের বাংলার ভূখণ্ডকে ইসলামী চেতনায় উজ্জীবিত করবো। কথা বলেন ঠিক কিনা? মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আমরা বলতে চাই, যারা রামরাজ্য প্রতিষ্ঠার লক্ষ্য দেখতেছে, যারা আজকে অখণ্ড ভারতের এরকম স্বপ্নদ্রষ্টা হচ্ছে, তারা কোনোদিন সফল হতে পারবে না। তোমাদের তো ইতিহাস হলো দুইশো বছরের, আমাদের ইতিহাস হলো ভারতবর্ষে পাঁচশত বছরের। ভুলে যেও না, আমরা যেভাবে রাষ্ট্র পরিচালনা করেছিলাম, এখন আমাদের সেই যোগ্যতা, এখন আমাদের সেই লিয়াকত, এখন আমাদের সেই কবালিয়াত রয়েছে। আমরা ইনশাআল্লাহ সেভাবে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করব। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, স্বল্প সময়ে আমি যতটুকু আলোচনা করব, সময় স্বল্প। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, যদি কোনো ব্যক্তি তার নিজে নিজের ভিতরে ঈমানকে দাবি করে যে আমি আল্লাহর রাসূলকে ভালোবাসি, আল্লাহ তার জন্য বলে দিচ্ছে তোমার মিশনকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার জন্য কি করতে হবে। আল্লাহ রাব্বুল ইজ্জত বলছেন, কুল হাযিহি সাবিলি আদউ ইলাল্লাহ। ও নবী আপনি বলে দিন, হাযিহি সাবিলি, এটাই হলো আল্লাহর পথ, আদউ ইলাল্লাহ, আমি তা আল্লাহর দিকে তাদেরকে ডাকবো, আল্লাহর দিকে মানুষকে ডাকবো। কিভাবে ডাকবো? আলা বাসীরা, বেসারতের সাথে, বাসারতের সাথে ইম্পর্টেন্ট একটা বিষয়। এ পথে চলতে গেলে আমাকে কি করতে হবে, আমাকে কিভাবে চলতে হবে, এ পথে চলতে গেলে আমার বাধা বিপত্তি কি আসবে, আমার সন্তানকে হারাতে হবে, আজকে আমার বিবিকে হারাতে হবে, এ পথে চলতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে। মুআজ্জাজ মুকাররম হাজিরিন, আলা বাসীরা, বেসারতের সাথে বাসারতের সাথে এ পথে চলতে হবে। এ পথে চলতে গেলে তোমাকে অনেক কষ্ট সহ্য করতে হবে। ওয়ারাকা বিন নওফাল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নবুয়ত প্রাপ্তি হচ্ছেন, তার কিছুদিন পূর্বে বিভিন্নভাবে জিবরাইল আমিন এরকম আকাশে দেখতেছেন, তাকে বিভিন্ন অলৌকিক বিষয়গুলো দেখতেছেন। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলকে নিয়ে ওয়ারাকা বিন নওফালের কাছে যান। নিয়ে যাওয়ার পরে ওয়ারাকা বিন নওফাল বললেন, এ তো হলো সেই সেই বস্তু, সেই ব্যক্তি যেটা মুসা আলাইহিস সালামের সময় এসেছিল। ওয়ারাকা বিন নওফাল বলেন, আনা আনসুরুকা নাসরান মুআজ্জারান, আমি আপনাকে অনেক সাহায্য করতাম। ইদ ইয়াখরুজুকা কওমুকা, যখন তোমাকে তোমার জাতি বের করে দিবে। আল্লাহ রাসূল বললেন, কি আমাকে আমার রাসূল আমার জাতি বের করে দিবে? অথচ তারা আমাকে আল আমিন বলে, অথচ তারা আমাকে বিশ্বাস বিশ্বাস করে, অথচ তারা আমাকে অনেক মহাব্বত করে। ওয়ারাকা বিন নওফল তো চলে গিয়েছেন, কিন্তু আল্লাহ রাসূলের জীবদ্দশায় তা ঘটেছিল কিনা যা তিনি ভবিষ্যৎবাণী করে গেছেন, এটা ভবিষ্যৎবাণী নয়, এটা হলো এটা গাইবের খবর নয়, এটা হলো অভিজ্ঞতা। কারণ অতীতে এরকম যত জাতি জাতির মাঝে আল্লাহ রাব্বুল ইজ্জত তার রাসূলকে প্রেরণ করেছেন, সমস্ত জাতি তার নবীর সাথে, সমস্ত জাতি তার হাদির সাথে কি করেছেন? গাদ্দারি করেছেন। সমস্ত জাতি তাকে মারধর করার চেষ্টা করেছেন, তাকে কওম ছাড়া করেছেন, তাকে জ্বালাওয়াতন করেছেন। অভিজ্ঞতা বলছে তোমার সাথেও এমনটা হবে। আল্লাহ রাসূল আল্লাহ রাসূলের সাথে এমনটাই হয়েছে। এটাই বলে আজকে যারা এ পথে চলবে, আজকে যারা রাসূলের পথে চলবে, তাদেরকে অবশ্যই এর শিকার হতে হবে। এ পথ সহজ নয়, এ পথ অনেক কঠিন। সুতরাং আমরা বলে দিচ্ছি, এ পথে চলতে হলে তোমাকে সাবধানের সাথে চলতে হবে। যারা হকের পথে চলেছিল, যারা কোরআনের পথে চলছে, যারা কোরআন সুন্নাহর পথে চলছে, যারা কাবির আসলাফের উপর চলছে, পথের উপর চলছে, যারা মুসা বিন নুসাইরের পথে চলছে, আমরা বলে দিচ্ছি তাদের পথে এরকম কষ্ট দুঃখ আসবে। তবে সব সমস্ত কষ্ট দুঃখকে সমস্ত কষ্ট দুঃখকে বাদ দিয়ে, সমস্ত কষ্ট দুঃখকে সহ্য করে, সমস্ত ত্যাগ তিতিক্ষাকে বাদ দিয়ে আজকে আমাদেরকে ইসলামের চূড়ান্ত শিখরে পৌঁছতে হবে। একমাত্র যদি চূড়ান্ত শিখরে পৌঁছতে হয়, আল্লাহ এবং রাসূলের বিধান যেটা, সেই আল্লাহ এবং রাসূলের পথ পদ্ধতির উপরে চল চলে আমাদেরকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছতে হবে। অন্য কোনো পন্থায়, মানব রচিত কোনো মানব রচিত কোনো পন্থায়, মানব রচিত কোনো কৃষ্টি কালচারে আমাদের সমাজে ইসলামের যে আদর্শ রয়েছে, ইসলামের যে কৃষ্টি কালচার রয়েছে, তা তা কোনোদিন প্রতিষ্ঠা হতে পারবে না। আমাদের যদি ইসলামের সেই সোনালী যুগকে ফিরিয়ে আনতে হয়, অবশ্যই আমাদেরকে সে পথেই চলতে হবে যে পথে আমার আকাবির আসলাফ চলেছে। আমি শেষ করতে চাচ্ছি কথা বলেই, আমার আকাবির ও আসলাফের মিশন ও ভিশনকে যদি সামনে রেখে আমরা তাদের পথে পরিচালিত হই, রসুলের সুন্নতের উপর অটল থেকে যদি আমার আকাবির ও আসলাফের মিশন ও ভিশনকে সম্পাদন করতে চাই, অবশ্যই ইমানি উদ্দীপনা, ইমানি চেতনায় নিজের জীবনকে উজ্জীবিত করতে হবে। তখনই আমাদের জীবনে সফলতা চলে আসবে। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের পথে চলার এবং সে পথে কষ্ট তিতিক্ষা যতগুলো আছে সব ত্যাগ তিতিক্ষাকে নিজের জীবনে সহ্য করে আল্লাহর পথে চলার এবং সে পথে নিজের জীবনকে বাস্তবায়ন করার তৌফিক দান করুক। আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আমি আমার ভুল হতে পারে, সকলের থেকে দোয়া নিচ্ছি, দোয়া চাই আল্লাহ যেন আমাকে সফলতার চূড়ান্ত লক্ষ্যে পৌঁছার তৌফিক দান করেন, আমাদের সকলকে সে পথের চলার তৌফিক দান করেন এবং আল্লাহ যেন আমাকে এলেমে হায়াতে বারাকা দান করে, এলেমে আল্লাহ রাব্বুল ইজ্জত যেন আমার আকাবির ও আসলাফের পথকে অনুসরণ করার তৌফিক দান করে। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।